একই দিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি হৃদয়ের পথ চলা শেষ হল সেই দিন গিয়েছে যে সান হেম ঘরে অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল পৃথিবীর এই মাঠখানে ভুলিতে বিলম্ব হবে কিছু দিন এই মাঠের কয়েকটি শালিকের তরে আশ্চর্য আর বিস্ময়ে আমি চেরব কিছুকাল কিছু কাল অন্ধকার বিছানার কোলে আর সে সোনালে চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে সেই নেড়া অম্বনের পানে আজও চলে যায় সোনার মতো হলে ধানের নরম শেষে মেঠোই দূরের চোখ নক্ষত্রের এদিকে আজও চাই সন্ধ্যা হলে মৌমাছ আজও বাঁধে নাকি জামের নিভিড় ঘন ঢালে মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যা বাতাসে কত দূরে যায় আহা অতবা হইতো কেউ ছরা পাতা জালে মধুর ছাঁকির নিচে মাছগুলো উড়ে যায় ঝরে পড়ে মরে থাকে ঘাসে